হাই, আজকে আবার চলে এসেছি আমার হাবিজাবি সাজগোজ নিয়ে। আজকে যাব হচ্ছে আমার কলিগের রিসেপশনে, সোহেলের রিসেপশনে। চলো সাজতে সাজতে তোমাদের সাথে গল্প করা যায়। পন্স, আমি তো ফাউন্ডেশন ফাউন্ডেশন মাখতে পারি না, তো কি করব, এই সিসি ক্রিমটা মেখে নেব। শুনেছি এটা নাকি মেকআপের একটু লুক দেয়, কতটা নিতে হয় সেটাও জানি না। তোমরা কারা কারা মেকআপ করতে ভালোবাসো, মানে পারো? আমার দিদি মেকআপ আর্টিস্ট, ওকে দেখেও আমার একটু ইচ্ছে হয় না যে একটু সাজি, সাজতে ইচ্ছে হয়, বাট আমার খুব কঠিন লাগে। মনে হয় আমি মনে হয় নিজেকে সুন্দর করে সাজাতে পারবো না বা অন্যকে সুন্দর করে সাজাতে পারবো না, সেই কারণেই শেখা হয় না। তো যাই হোক, কতটা নিলাম হুম বুঝতে তো থাকি, ড্যাব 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 করে যে সব ছিল, কবে একটা দেখে দেখে কিনেছিলাম, বাট কোথায় আছে এখন জানি না। এই হাতি ভরসা। বাহ, মনে তো হচ্ছে ব্লেন্ড হয়ে গেছে, ব্লেন্ডই বলে তো, কি জানি, যাই হোক মিশে গেছে। সাদা তো আর মনে হচ্ছে না, সাদা মুখ বাদর, লাল মুখ বাদর হয়তো, সাদা মুখ বাদর বলছি না, যাই হোক। তো ছোটোবেলাতে আমার না কিছু তো পারতাম না, কী করতাম বলো তো, ওকে পাউডার ঘষতাম, মনে হতো ওই পাউডার মানেই হচ্ছে মেকআপ। ছেলেরা বেকারি মেয়েদের ময়দা মাখা বলে, মানে ময়দা মুখো ময়দা মুখো বলে রাগায়, বাট যারা সুন্দর করে সাজতে পারে তাদের কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগে। এটা কিন্তু একটা আর্ট, ঠিক কতটা জিনিস কতটা দিলে তোমাকে আরও সুন্দর লাগবে, যারা করতে পারে তারা কিন্তু সত্যি আর্টিস্ট, বাট সবাই নয়, সবাইকে ভরসা দিয়ে সাজা যায় না। আমি পড়তে পারি, মানে আমার মতন করে বসিয়ে দেবো। টিপটা পড়া বাকি, আমার তাছাড়া সব কমপ্লিট। এই হাতে ডিকিউর সমস্যা, তাই আমি এই হাতে বেশি কিছু পরতে পারি না, আর এই হাতে এই হাতেরটা এই হাতে পরে নিয়েছি, ডিজাইন হয়ে গেছে। এই ব্লাউজটা আমি বানিয়েছি, কেমন হয়েছে? সেই বিয়ের আগে।
খুলে দেবো। হুম, ভালো আছে।
আচ্ছা, কেমন লাগছে আমাকে জানাতে ভুলো না, আর সরি এত আজে বাজে বকার জন্য। আজকের মতন টাটা।